এক সময় ছিল যখন চিঠি, ক্যাসেট, টেপ আর চোখের ইশারায় তৈরি হতো প্রেমের গল্প। আজ চলো ফিরে যাই সেই দিনগুলোতে। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। এক্সপ্লেন ইনসাইডের আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া Korean romantic drama twenty century girl. তবে তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাকে যদি হারাতে না চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরেকটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। মুভির শুরুতে আমরা বোরা নামের এই মেয়েটিকে দেখতে পাই, যে একজন ভয়েস আর্টিস্ট। সে নিজের স্টুডিওতে নতুন একটা প্রজেক্ট নিয়ে কাজ করছিল। তখন গ্রাম থেকে তার বাবা তাকে ফোন করে জানায় আর্ট এক্সিবিশন থেকে তার জন্য একটা পার্সেল এসেছে, যেটা জোসেফ নামের কেউ একজন তাকে পাঠিয়েছে। এরপর তার বাবা পার্সেলের একটা ছবি তাকে পাঠায়। সেই পার্সেলটা দেখে বোরার বিশ বছর আগের কিছু স্মৃতি মনে পড়ে যায়। সালটা ছিল উনিশশো নিরানব্বই। বোরা রুমে এসে দেখে তার সবচেয়ে কাছের বন্ধু কিম শুয়ে আছে। সে তাকে জিজ্ঞেস করে, তুমি আমেরিকা যাওয়ার প্ল্যান ক্যান্সেল কেন করেছ? আসলে কিম জন্মের পর থেকেই হার্ট ডিজিজ রোগে আক্রান্ত। এখন তাকে বাঁচাতে হলে যত দ্রুত সম্ভব হার্ট ট্রান্সপ্লান্ট সার্জারি করতে হবে, যার জন্য তাকে আমেরিকায় যেতে হবে। কিম বলে, হার্ট সার্জারি করে কি হবে, আমার তো হার্টই নেই, কেউ একজন আমার হার্ট চুরি করে নিয়েছে। মূলত আজ সকালে কিম যখন তাদের দোকানে ছিল তখন একটা ছেলে জামার মাপ দিতে আসে। কিমের মা দোকানে না থাকায় ছেলেটা চলেই যাচ্ছিল। তখন কিম বলে, দাঁড়াও, আমি তোমার জামার মাপ নিতে পারবো। এটা বলতে বলতে কিম পা পিছলে পড়ে যায়। তখন ছেলেটা কিমকে সাহায্য করার জন্য সামনে এগিয়ে আসে। কিম প্রথম দেখাতেই ছেলেটার প্রেমে পড়ে যায়। এসব শুনে বোরা কিমের এক্স বয়ফ্রেন্ডের বড় একটা লিস্ট বলা শুরু করে। সে বলে, এই নিয়ে অনেকবার তোমার সাথে এমন হয়েছে, আর তুমি প্রতিবারই কারো না কারো প্রেমে পড়ে যাও। কিম বলে, এবার সত্যিই আমি প্রেমে পড়েছি। ছেলেটাকে দেখার পর থেকে অন্য কিছুই ভাবতে পারছি না। ছেলেটা যে ইউনিফর্ম পরেছিল সেটা আমাদের হাই স্কুলের ইউনিফর্ম, অর্থাৎ কিম আর বোরা যেই স্কুলে পড়তো ওই একই স্কুলে ছেলেটাও অ্যাডমিশন নিয়েছে। এসব শুনে বোরা একটা ইমেইল অ্যাকাউন্ট তৈরি করে এবং কিমকে বলে, এখন থেকে ছেলেটা সম্পর্কে সমস্ত তথ্য আমি তোমাকে মেইল করে জানিয়ে দিব, তুমি নিশ্চিন্তে যেতে পারো। এই শুনে কিম অনেক খুশি হয়ে হার্ট সার্জারির জন্য আমেরিকায় চলে যায়। পরদিন সকালে বোরা দ্রুত রেডি হয়ে স্কুলের উদ্দেশ্যে বের হয়। এখন বাসের মধ্যেই তার সাথে কিমের মুখে শোনা সেই ছেলেটির সাথে দেখা হয়। ছেলেটির নাম জিন। সেদিন দোকানের মধ্যে কিম ছেলেটার ইউনিফর্মে এই নামটাই দেখেছিল। স্কুলে আসার পর থেকে বোরা জিনকে ফলো করতে শুরু করে আর তার ব্যাপারে সমস্ত তথ্য একটা ডায়েরিতে নোট করে। জিনের হাইট, জুতোর সাইজ, পছন্দের ড্রিঙ্কস, তার ফ্রেন্ড কে কে, সে কোথায় থাকে, তার কোনো গার্লফ্রেন্ড আছে কি না, এই সমস্ত তথ্য সে জিনকে ফলো করে জানতে পারে। জিন একটা ব্রডকাস্টিং ক্লাবের মেম্বার আর জিনের কাছাকাছি থাকার জন্য বোরাও সেই ক্লাবে অংশ নেয়। এ হচ্ছে জিনের বেস্ট ফ্রেন্ড সিয়ক। বোরা সিয়কের সাথেও ফ্রেন্ডশিপ করার চেষ্টা করে, কিন্তু দেখা যায় সিয়ক তাকে ইগনোর করে চলে যায়। সেদিন রাতে বোরা জিনের পার্সোনাল নাম্বার নেওয়ার জন্য টেলিফোন বুক থেকে জিনের ল্যান্ডলাইন নাম্বারে কল করে, তবে কল রিসিভ করেছিল সিয়ক। বোরা বলে সে কুইজ প্রতিযোগিতা থেকে কল করেছে, কুইজে অংশগ্রহণ করার জন্য পার্সোনাল নাম্বার দিতে হবে। কিন্তু সিয়ক বোরার কণ্ঠস্বর চিনে ফেলে। তখন বোরা দ্রুত কল কেটে দিয়ে সেখান থেকে চলে যায়। পরদিন স্কুলে সিয়ক বোরাকে জিজ্ঞেস করে, কাল তুমি কল করেছিলে? এবার দেখা যায় প্রথমে বোরা অস্বীকার করলেও পরে সে সবকিছু স্বীকার করে নেয়। তখন সিয়ক বলে, আমি তোমাকে জিনের নাম্বার ম্যানেজ করে দিতে পারি যদি তুমি আমার একটা কাজ করে দাও। কাজটা হলো তোমাদের বইয়ের দোকান থেকে আমার জন্য একটা অ্যাডাল্ট বুক দিতে হবে। এই শুনে বোরা তার কাজ করে দিতে রাজি হয়। সেদিন রাতে বোরা তাদের দোকান থেকে সেই অ্যাডাল্ট বুক চুরি করে পরদিন সেটা স্কুলে নিয়ে আসে। এখন দেখা যায় সেদিন ক্লাস টিচার সবার স্কুল ব্যাগ চেক করছিল। তখন টিচার বোরার ব্যাগে সেই বইটা দেখতে পায় এবং শাস্তিস্বরূপ বইটা হাতে নিয়ে বাহিরে দাঁড়িয়ে থাকতে বলে। ক্লাস শেষ হলে সিয়ক বইটা তার হাত থেকে নিয়ে যায়। সেদিন স্কুল ছুটির পর সিয়ক জিনকে নিয়ে তাদের দোকানে যায়। তখন সিয়ক জিনকে বলে, এই দোকানে নিজের পার্সোনাল ফোন নাম্বার দিলে একটা বই ফ্রিতে দেওয়া হয়। এই শুনে জিন তার ফোন নাম্বার রেজিস্টার খাতায় লিখে দেয়। এখন দেখা যায় বোরা জিনের নাম্বার কিমের কাছে ইমেইলে পাঠিয়ে দেয়। কিম সেই নাম্বারে কল করে, কিন্তু কোনো কথা বলে না। এভাবেই জিনের পছন্দ অপছন্দ সবকিছু বোরা তার বেস্ট ফ্রেন্ডের জন্য সংগ্রহ করতে থাকে। পরদিন তাদের স্কুল ছুটির পর সবাই চেরি ব্লসম ফেস্টিভ্যাল দেখতে যায়। তখন বোরা সিয়কের কাছে জিনের সম্পর্কে জিজ্ঞেস করে, জিন কেমন মেয়ে পছন্দ করে, ফেভারিট মুভি কি, ফিউচারে সে কি করতে চায়। তখন সিয়ক তার সব প্রশ্নের উত্তরে নিজের সম্পর্কে বলে। এটা বুঝতে পেরে বোরা সিয়কের উপর রাগ দেখিয়ে বলে, আমি কি তোমার সম্পর্কে জানতে চাইছি নাকি? সিয়ক ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করতে অনেক পছন্দ করত, তাই সে নিজের সাথে সব সময় একটা ক্যামেরা রাখত। নিজের সাথে ঘটে যাওয়া সবকিছুর ভিডিও সে ওই ক্যামেরাতে রেকর্ড করে রাখত। সেদিন রাতে প্যারাডাইস নামের একটা গ্যাংয়ের সাথে জিনের ঝগড়া হয়। ঝগড়ার এক পর্যায়ে প্যারাডাইস গ্যাং জিনকে মারতে আসে। তখন জিনকে বাঁচাতে বোরা আসে আর বোরাকে বাঁচাতে সিয়ক আসে। এক পর্যায়ে তারা তিনজনই সেখান থেকে পালিয়ে একটা পার্কের ভিতরে ঢুকে পড়ে। তখন সিয়ক বোরার পায়ের দিকে তাকিয়ে বলে, তুমি ঠিক আছো তো? আসলে বোরা জিনকে বাঁচাতে গিয়ে নিজের পায়ে আঘাত পায়, যেটা প্রথমে সিয়ক লক্ষ্য করে। পরদিন স্কুলে জিন বাইক নিয়ে আসে। সে বোরাকে বলে বাইকে উঠতে। বোরা যেতে না চাইলে জিন তাকে জোর করে একটা সুন্দর জায়গায় নিয়ে যায়। এরপর জিন তাকে জিজ্ঞেস করে, নিজের রিস্ক নিয়ে আমাকে বাঁচিয়েছিলে কেন? তখন বোরা মনে মনে বলে, আমি এমন একজনকে জানি যে তোমার কষ্টে সে নিজেও কষ্ট পাবে। জিন তাকে জিজ্ঞেস করে তার সাথে ডেটে যাবে কিনা। এই প্রশ্নের উত্তরে বোরা বলে, এটা কখনোই সম্ভব না। এরপর বাসায় আসার সময় জিনের বাইক আর স্টার্ট হয় না, তাই তারা একটা পিক গাড়ি দিয়ে বাসায় ফিরছিল। রাত হয়ে যাওয়ায় জিন তাকে নিয়ে রেস্টুরেন্টে যায় ডিনার করতে। দেখা যায় সেই রেস্টুরেন্টে পার্ট টাইম জব করত সিওক। সেখানে ডিনার করার সময় জিন তাকে সরাসরি প্রপোজ করে। তখন বোরা নিজের বদভ্যাসগুলো বলা শুরু করে। সে বলে, আমি একবারে অনেক বেশি খাবার খাই, প্রতিদিন গোসলও করি না, পড়ালেখায়ও সবসময় থার্ড নাম্বার পাই। এসব বলে সে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়। আসলে বোরা প্রথম থেকেই জিনকে ফলো করত, যাতে জিনের ব্যাপারে ইনফরমেশন কালেক্ট করে কিমের কাছে পাঠাতে পারে। কিন্তু জিন মনে করে বোরা তাকে পছন্দ করে, যার কারণে সবসময় তাকে ফলো করে। এখন দেখা যায় বোরা রেস্টুরেন্ট থেকে বের হওয়ার সময় তার পায়ে আবারও আঘাত পায় আর তার ওয়াকিং স্টিক রেস্টুরেন্টে রেখেই চলে আসে। কিছুক্ষণ পর সেটা ফেরত দিতে আসে সিওক। তখন সিওক বোরার পায়ের ব্যান্ডেজ ভালো করে বেঁধে দেয়। এখানে বোঝা যায় সিওক বোরার প্রতি অনেক বেশি কেয়ারিং। এসব দেখে মনে মনে বোরা সিওককে পছন্দ করতে শুরু করে। এরপর একদিন স্কুল থেকে তাদের পিকনিকে নিয়ে যায়। সেখানে গিয়েও জিন তাকে ডেট করতে বলে। তখন বোরা বলে, আমি তোমাকে পছন্দ করি না, আমি মরে গেলেও তোমাকে ডেট করব না, তুমি শুধুমাত্র আমার ক্লাসমেট, এর বেশি কিছুই না। সেদিন রাতে তারা সবাই ড্রিঙ্কস করে আর বোরা সবার থেকে বেশি ড্রিঙ্কস করে মাতাল হয়ে যায়। তখন দেখা যায় ছেলেরা তাদের ড্রিঙ্কস চুরি করছে, যেটা দেখে বোরা রেগে ছেলেদের রুমের সামনে গিয়ে ডাকতে শুরু করে। তখন নিচ থেকে তাদের ক্লাস টিচার উপরে উঠে আসে আর টিচারকে আসতে দেখে সিওক বের হয়ে বোরাকে নিয়ে অন্য একটি রুমে চলে যায়। এখানে টিচারের হাত থেকে বাঁচার জন্য তারা দুজনে অনেকটা কাছাকাছি চলে আসে। পরদিন তারা সবাই সি বিচে ঘুরতে যায়। এখানে তারা তিনজন খুব ভালো সময় কাটায়। দেখা যায় জিন এখন থেকে বোরাকে ক্লাসমেট বলে ডাকে আর সেও বুঝতে পারে বোরা আসলে সিওককে পছন্দ করে। বাসায় ফিরে বোরা তাদের তিনজনের একটা ছবি কিমের কাছে পাঠায়। এরপর তাদের স্কুল থেকে গ্রীষ্মকালীন ছুটি দেয় আর এই ছুটির সময়ে সিওক চাইছিল বোরার কাছাকাছি থাকতে, তাই সে বোরার বাসার সামনেই একটা শপে সেলসম্যানের জব নেয়। এদিকে বোরাও সিওককে কাছাকাছি পেয়ে প্রচন্ড খুশি হয়। এখন দেখা যায় তারা দুজনেই দুজনকে পছন্দ করে, কিন্তু এখন পর্যন্ত কেউ কাউকে সরাসরি বলতে পারেনি। সেদিন রাতে সিওক বোরাকে নিজের সম্পর্কে অনেক কিছুই বলে। সে তার সবথেকে প্রিয় জায়গায় বোরাকে নিয়ে যায় আর বলে যখন তার জন্ম হয়েছিল তখন সে এখানেই থাকত। পরবর্তীতে তারা নিউজিল্যান্ডে চলে গিয়েছিল, কিন্তু তার বাবা মার ডিভোর্স হয়ে যাওয়ার কারণে সে আর তার বাবা আবার কোরিয়া ফিরে আসে। তার ছোট ভাই আর তার মা নিউজিল্যান্ডেই থেকে যায়। হাঁটতে হাঁটতে তারা একটা প্লাম গাছের নিচে আসে। তখন বোরা বাচ্চাদের মতো গাছ থেকে প্লাম ফল পেড়ে খেতে শুরু করে আর সিওক এই সবকিছুই নিজের ক্যামেরাতে রেকর্ড করে রাখে। এখানেও তারা সুন্দর কিছু সময় কাটায়। এরপর সিওক বোরাকে তার বাসার সামনে পৌঁছে দেয়। তখন বোরা তাকে বলে তার সাথে মুভি দেখতে যাবে কিনা। সিওক চুপ করে আছে দেখে বোরা চলেই যাচ্ছিল। তখন সিওক তার হাত ধরে প্রথমবারের মতো ভালোবাসা প্রকাশ করে আর বলে উইকেন্ডে তাকে নিয়ে মুভি দেখতে যাবে। সেদিন কিমকে মেইল করার সময় বোরা লিখে, কিম, I think আমি সিওককে পছন্দ করি, কিন্তু এই মেইলটা সে কিমের কাছে না পাঠিয়ে স্প্যাম ফোল্ডারেই রেখে দেয়। এভাবেই অনেক দিন কেটে যায়। একদিন বোরা সিওক আর জিন সিওকের আইসক্রিম শপে বসেছিল, তখনই সেখানে কিম চলে আসে। আর এতদিন পর কিমকে দেখে বোরা নিজেকে ধরে রাখতে পারে না। তারা দুজনেই প্রচন্ড ইমোশনাল হয়ে যায়। এরপর বোরা কিমের সাথে তাদের পরিচয় করিয়ে দেয়। সেদিন রাতে বোরা আর কিম কথা বলছিল, তখন কিম বলে আইসক্রিম শপের ইউনিফর্মে জিনকে অনেক সুন্দর লাগছিল। তখন বোরা বলে আইসক্রিম শপের ইউনিফর্ম পরা ছেলেটা জিন নয়, তার নাম সিওক, তার পাশের ছেলেটার নাম জিন। তখন কিম বোরাকে সেই ছবিটা দেখায় যেখানে কিম সিওকের ছবির উপর হার্ট সাইন দিয়ে রেখেছিল, যেটা দেখে বোরা বুঝতে পারে কিম আসলে সিওককেই জিন হিসেবে পছন্দ করত। আসলে প্রথম দিন কিম যখন সিওককে দেখেছিল সেদিন সিওক কিমের স্কুলের ইউনিফর্ম পরেছিল, সেই ইউনিফর্মে জিনের নাম লেখা ছিল। এসব জানতে পেরে বোরা বুঝতে পারছিল না এখন তার কি করা উচিত। এক পর্যায়ে বোরা কিমকে সবকিছু বলতে যায়, তখনই তার মনে পড়ে যায় কিমের হার্ট সার্জারি হয়েছে, এই মুহূর্তে তাকে এসব বলা ঠিক হবে না। তাই সে সিদ্ধান্ত নেয় কিমের জন্য সে সিওকের থেকে দূরে সরে যাবে। পরদিন সিওক বোরার জন্য অপেক্ষা করছিল, কারণ বোরা সেদিন বলেছিল আজ তারা মুভি দেখতে যাবে। এখন দেখা যায় বোরা না গিয়ে কিমকে পাঠায় সিওকের সাথে মুভি দেখতে। এদিকে বোরা জিনের সাথে সময় কাটায় আর সিওককে ইগনোর করতে শুরু করে, যার কারণে সিওক বোরাকে একটা ভয়েস মেসেজ পাঠায় যেখানে সিওক বলেছিল তাকে কল ব্যাক করতে। সেদিন রাতে বোরা সিওককে কল করে দেখা করতে বলে। এরপর বোরা সিওককে বলে, আমার ভুল হয়েছে, আসলে তোমার জন্য আমার মনে কোনো ফিলিংস নেই, আজকের পর থেকে আমি আর তোমার সাথে কোনো কথা বলতে চাই না। এসব বলে নাবোরা এক বুক কষ্ট নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে সিওক বোরার মুখ থেকে এসব কথা শুনে প্রচন্ড কষ্ট পায়। সে আজ বোরাকে চিঠি দিয়ে কিছু কথা বলতে এসেছিল, কিন্তু কিছুই বলা হলো না। সিওক প্রথমবার বোরাকে দেখেছিল তাদের দোকানে, এরপর দেখেছিল বাসের মধ্যে, এরপর ব্রডকাস্টিং ক্লাবে। এভাবে আস্তে আস্তে সিওক সেই প্রথম থেকেই বোরাকে পছন্দ করত। যেদিন বোরা অনেক বেশি ড্রিঙ্কস করে মাতাল হয়েছিল সেদিন সে সিওককে বলেছিল আমি তোমাকে পছন্দ করি, কিন্তু মাতাল থাকায় বোরা সেই কথা ভুলে যায়। এরকম ছোট ছোট অনেক কিছুই বলার ছিল, কিন্তু বোরা কিছুই শুনল না। চিঠির শেষে সিওক লিখেছিল, আমি নিউজিল্যান্ডে চলে যাচ্ছি, আর কথা দিচ্ছি শীঘ্রই ফিরে আসব। এরপর থেকে স্কুলে দেখা হলেও বোরা সবসময় সিওককে এড়িয়ে যাওয়ার চেষ্টা করত। আসলে সেই বা কি করবে যাকে সে ভালোবাসে, এত ফিলিংস যার জন্য তাকে তার সবচেয়ে কাছের বন্ধু পছন্দ করে। তো যাই হোক, এখন কিমের কথা মতো বোরা কিম, জিন আর সিওক ঘুরতে যায়। বোরা কিমের সামনে জিনের সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করে, যাতে কিম কোনোভাবেই বুঝতে না পারে যে সে সিওককে পছন্দ করে। এখানে এসে কিম লক্ষ্য করে সিওক সবসময় বোরার দিকে তাকিয়ে থাকে। তখন কিম বোরা আর জিনকে রোলার কোস্টার রাইডে যেতে বলে, যাতে সে সিওকের সাথে আলাদা সময় কাটাতে পারে। তখন বোরা জিনকে নিয়ে রাইডে চলে যায়। এদিকে সিওক কিমকে বলে আমিও রাইডে যাব।
এই বলে সিওক গিয়ে জিনকে কিমের কাছে পাঠিয়ে দেয়, আর সে বোরার সাথে রোলার কোস্টার রাইডে উঠে। ওদিকে জিন কিমকে বলে, তুমি কি জানো সিওক উচ্চতা ভয় পায়? তখন কিম বলে, তাহলে সিওক রাইডে কেন গিয়েছে? উত্তরে জিন কিমকে বলে, তারা দুজন একে অপরকে অনেক বেশি ভালোবাসে। এদিকে রোলার কোস্টার যত উপরে যাচ্ছে সিওকের ভয় ততই বাড়ছে। বোরা বলে, উচ্চতা ভয় পাও, তাহলে রাইডে উঠলে কেন? তখন সিওক বলে, তোমার সাথে থাকার জন্য। এবার রাইড যখন উপরে উঠে তখন সিওক বোরার হাত ধরে চিৎকার করে বলে, বোরা আমি তোমাকে পছন্দ করি। এরপর রাইড শেষে সিওক বোরাকে বলে, আমি নিউজিল্যান্ডে চলে যাচ্ছি, সবকিছুর জন্য ধন্যবাদ। সিওক চলে যাবে শুনে বোরা অনেক কষ্ট পায়, কিন্তু সে তার কষ্ট প্রকাশ করে না। সেদিন রাতে বাসায় ফেরার সময় কিম বোরাকে জিজ্ঞেস করে, তুমি কি সিওককে পছন্দ করো? তখন বোরা কিছুই বলে না। কিম বলে, তুমি আমাকে সত্যিটা বলতে পারতে, এতদিন পর্যন্ত আমাকে মিথ্যা কথা বলেছ। বোরা বলে, আমি বুঝতে পারছিলাম না বিষয়টা কিভাবে হ্যান্ডেল করব। আমি জানি তুমি সিওককে অনেক বেশি পছন্দ করো, তাই আমি আমার ফিলিংসের জন্য তোমাকে কষ্ট দিতে চাইনি। আমি চাইনি আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট হোক, তাই আমি এই বিষয়ে তোমাকে কিছুই বলিনি। তখন কিম বলে, আমি সিওককে পছন্দ করি, কিন্তু তোমার জন্য সিওককে হাজারবার ছাড়তে পারবো। এমন ভালো লাগা থেকেই বা কি লাভ যদি আমাদের ফ্রেন্ডশিপটাই নষ্ট হয়ে যায়। আমার কাছে সবার আগে তুমি। এই বলে কিম সেখান থেকে চলে যায়। বাসায় এসে কিম স্প্যাম ফোল্ডারে থাকা সেই মেইলটা দেখতে পায়, যেখানে অনেক আগেই বোরা জানিয়েছিল সে সিওককে অনেক বেশি পছন্দ করে। পরদিন স্কুলে কিম সিওকের সাথে দেখা করে আর তাকে সবকিছু বলে। কিম বলে, ছোট থেকেই আমার হৃদরোগ ছিল, তাই বোরা সবসময় আমার খেয়াল রাখত, আমাকে কখনোই কষ্ট পেতে দিত না। বোরা তোমাকে পছন্দ করে, আমিও তোমাকে অনেক বেশি পছন্দ করি। আর বোরা যখন থেকে জানতে পেরেছে আমি তোমাকে পছন্দ করি, তখন থেকেই সে আমার জন্য তোমার থেকে দূরে সরে গিয়েছে। সেদিন বোরা বাসায় ফিরে দেখে তার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করেছে। তখন সে তার ছোট ভাইয়ের সাথে হসপিটালে যায় আর সেখানেই রাতে থেকে যায়। এদিকে সিওক তার বাসার নিচে সারা রাত অপেক্ষা করে সকালে একরাশ কষ্ট নিয়ে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে বের হয়। এরপর স্কুলে কিম বোরাকে বলে, সিওককে এইভাবে চলে যেতে দিও না, জিন তোমার জন্য বাইক নিয়ে অপেক্ষা করছে, তার সাথে গিয়ে সিওকের সাথে দেখা করো। এরপর দেখা যায় জিন বোরাকে নিয়ে স্টেশনে যায়। সেখানে বোরা সিওকের সাথে দেখা করে এবং তার কাছে ক্ষমা চায়। সিওক বলে, ক্ষমা চাইছো কেন? বোরা বলে, আমি তোমাকে বলেছিলাম মুভি দেখব, কিন্তু মুভি দেখতে আসিনি, আর সেদিন প্লাম ফলও বেশি খেয়েছিলাম, তার জন্য ক্ষমা চাইছি। তুমি যখন বলেছিলে নিউজিল্যান্ডে চলে যাবে তখন আমার খুব খারাপ লাগছিল, কিন্তু তোমাকে বুঝতে দেইনি। এই সব কিছুর জন্য আমি ক্ষমা চাইছি। তার মুখ থেকে এসব কথা শুনে সিওক বলে, তুমি এত বড় ভুল করনি যার জন্য ক্ষমা চাইতে হবে, এতবার ক্ষমা না চেয়ে I like you বলে দিলেই পারতে। তখন বোরা চিৎকার করে বলে, I like you lot.
এরপর সিওক বলে, আমাকে এখন যেতে হবে, তবে কথা দিচ্ছি আমি ফিরে আসব। এই বলে তারা একে অপরকে বিদায় দেয়। সিওক যদিও যেতে চাইছিল না, কিন্তু এছাড়া তার কাছে অন্য কোনো উপায়ও ছিল না। এখানে থেকে তার পড়াশোনা আর কেরিয়ার কোনোটাই ভালো হতো না। এরপর দেখা যায় তারা একে অপরের সাথে প্রতিদিন ইমেইলে কথা বলে। এভাবেই অনেক দিন কেটে যায়। তাদের স্কুল লাইফও শেষ হয়ে যায়, নতুন কলেজে ভর্তি হয়। কিন্তু হঠাৎ একদিন সিওক কোনো ইমেইল পাঠায় না। বোরা সবসময় অপেক্ষা করত সিওকের একটা ইমেইলের জন্য, কিন্তু সিওক আর কখনোই মেইল করেনি। বোরা অনেকভাবে চেষ্টা করেছে তার সাথে যোগাযোগ করার, কিন্তু কোনো লাভ হয়নি। এভাবে দুই বছর পার হয়ে যায়, অথচ বোরা আজও সিওককে ভুলতে পারেনি। একদিন বোরার সাথে একটা ছেলের দেখা হয় যার নাম সিওক। ছেলেটার নাম শুনে বোরা কান্না করে দেয় আর সেখান থেকে চলে আসে। এরপর সে শেষবারের মতো সিওককে কল করে, কিন্তু তার নাম্বার আগের মতোই বন্ধ ছিল। সে ওই বন্ধ নাম্বারেই বলে, আজ থেকে আমি তোমার জন্য অপেক্ষা করব না, কখনো তোমাকে মিস করব না, আজ থেকে তুমি আমার কাছে মৃত। এরপর কাহিনী বর্তমানে ফিরে আসে। বোরা বাসায় ফিরে সেই পার্সেলটা দেখতে পায়। সেখানে ছিল একটা আর্ট এক্সিবিশনের ইনভাইটেশন কার্ড আর একটা ক্যাসেট। বোরা ইনভাইটেশন কার্ড নিয়ে সেই এক্সিবিশনে যায়, যেখানে সিওকের সারা জীবনের রেকর্ড করা সব ভিডিও আর ফটো দেখানো হয়েছে উনিশশো তিরাশি থেকে দুই হাজার এক সাল পর্যন্ত। কিছুক্ষণ পর বোরার সাথে দেখা করতে একটা ছেলে আসে। সে বলে, আমি সিওকের ছোট ভাই জোসেফ, আর পার্সেলটাও আমিই পাঠিয়েছিলাম। সিওক একটি দুর্ঘটনায় দুই হাজার এক সালে মারা যায়। সে মারা যাওয়ার পনেরো বছর পর এই রেকর্ডারটা পেয়েছিলাম। প্রথমে আমি অবাক হয়েছিলাম যে কেন সিওক এই রেকর্ডারটা আমার থেকে লুকিয়ে রেখেছিল, হয়তো অনেক স্পেশাল ছিল, এই জন্য আমার মনে হয়েছে এটা তোমার কাছে পাঠানো উচিত, তাই তোমার কাছে পার্সেলটা পাঠিয়েছি। আমি আসলেই দুঃখিত যদি এসব তোমার কাছে আনকমফোর্টেবল ফিল হয়। বোরা বলে, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য, তা না হলে আমি হয়তো সারা জীবন সিওককে ভুল বুঝে তার উপর রাগ করে থাকতাম। জোসেফ বলে, এই এক্সিবিশনটা সাজানোর পর বুঝতে পেরেছি তোমাকে সিওক কতটা ভালোবাসত। আমি ওই ভিডিও রেকর্ড দেখে বুঝতে পেরেছি সিওকের ওই ছোট্ট জীবনে কতটা খুশি ছিল যখন সে তোমার সাথে ছিল। আমি তোমাকে ধন্যবাদ জানাতে চাই আমার ভাইয়ের লাইফে আসার জন্য, আমার ভাইকে সুন্দর কিছু মুহূর্ত উপহার দেওয়ার জন্য। সেদিন বাসায় ফিরে বোরা সিওকের রেকর্ড করা সেই ভিডিওটা দেখতে বসে, যেখানে বোরার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত সিওক রেকর্ড করে রেখেছিল। বোরার বাচ্চাদের মতো করা সেই খুনসুটিগুলো, বাচ্চাদের মতো মজা করা। আর ভিডিওর শেষে সিওক বোরাকে নতুন বছরের শুভেচ্ছা জানায়। পনেরো বছর অপেক্ষা করার পর এখনো বোরার মনে সিওকের জায়গা আগের মতোই আছে। দুই হাজার পঁচিশে এসে এমন ভালোবাসা লাখে একজনের থেকে পাওয়া যায় কিনা এতেও সন্দেহ আছে।
যাই হোক, মুভিটা তোমাদের কাছে ঠিকভাবে উপস্থাপন করতে পেরেছি কিনা জানি না, তবে গল্পের এতটুকু পর্যন্ত যারা এসেছো তাদের থেকে একটা কমেন্ট আশা করছি। তো এই ছিল আজকের এক্সপ্লেইন ভিডিও। এক্সপ্লেইনটি ভালো লাগলে লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। ফিরে আসবো নতুন কোনো মুভির এক্সপ্লেইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত স্টে ওয়েল, স্টে হেলদি।